হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় কলার উপকারিতা। কলা বিশ্বব্যাপী জনপ্রিয় একটি ফল। আমরা প্রায় সবাই জানি কলা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু কেন ভালো বা এটি কতভাবে আমাদের উপকার করে থাকে তা না জানার কারণে অনেকেই কলা খাওয়াটাকে তেমন একটা গুরুত্ব দেয় না। মিষ্টি স্বাদের এই ফলটি বেশ সুস্বাদু এবং পুষ্টিকর। কলা শরীরে শক্তি যোগায় এবং বিভিন্ন শারীরিক সমস্যা দূর করতে সহায়তা করে। প্রতি একশো গ্রাম কলায় আছে একশো ষোলো ক্যালোরি, ক্যালসিয়াম পঁচাশি মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক ছয় milligram, vitamin C, vitamin B complex আট মিলিগ্রাম, ফসফরাস পঞ্চাশ মিলিগ্রাম, পানি সত্তর দশমিক এক ভাগ, প্রোটিন এক দশমিক দুই ভাগ, ফ্যাট বা চর্বি তিন ভাগ, খনিজ লবণ আট ভাগ, আঁশ চার ভাগ, শতকরা সাত দশমিক দুই ভাগ। স্বাস্থ্য উপকারিতা। কলায় প্রচুর পরিমাণে ক্যালোরি আছে, তাই মাত্র একটি কলা খেলেই অনেক সময় সেটা শরীরে শক্তি যোগায়। অতিরিক্ত জ্বর কিংবা হঠাৎ ওজন কমে গেলে শরীর দুর্বল হয়ে যায়। এ সময় কলা খেলে শরীরে শক্তি সঞ্চার হবে এবং তাড়াতাড়ি দুর্বলতা কেটে যায়। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, তাই হাড়ের স্বাস্থ্যের জন্য কলা উপকারী। কলা অ্যান্টাসিডের মতো কাজ করে, অর্থাৎ কলা হজমে সহায়তা করে এবং পেট ফাঁপার সমস্যা সমাধান করে। এছাড়াও কলা পাকস্থলীতে ক্ষতিকর ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করতে সহায়তা করে। কলায় প্রচুর আয়রন আছে, যা রক্তে হিমোগ্লোবিনের উৎপাদনে সাহায্য করে, ফলে যারা রক্তশূন্যতায় ভুগছেন তাদের জন্য কলা খুবই উপকারী। কলা বুক জ্বালা পোড়া কমায় এবং পাকস্থলীতে ক্ষতিকর অ্যাসিড হতে দেয় না। বুক জ্বালা পোড়া সমস্যায় প্রতিদিন ভরা পেটে একটি করে কলা খেলে উপকার হবে। ডায়রিয়া হলে শরীরে পানি শূন্য হয়ে যায় এবং শরীর থেকে প্রয়োজনীয় পটাশিয়াম বের হয়ে যায়। এ সময় কলা খেলে শরীরে পটাশিয়ামের অভাব দূর হবে এবং হার্টের কার্যক্রম স্বাভাবিক থাকবে। কলায় প্রচুর পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য ভালো। স্ট্রোক প্রতিরোধের জন্য কলা উপকারী। কলায় ফ্যাটি অ্যাসিডের চেইন আছে, যা ত্বকের কোষের জন্য ভালো, শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। এছাড়াও এটি ফ্যাটি অ্যাসিড এছাড়াও এটি ফ্যাটি অ্যাসিড চেইন পুষ্টি গ্রহণ করতেও সাহায্য করে। ধূমপান ছাড়তে বেশি করে কলা খাওয়া যায়, কারণ কলায় উপস্থিত vitamin B six, B twelve, potassium, magnesium শরীর থেকে নিকোটিনের প্রভাব দূর করতে সাহায্য করে।
এছাড়াও কলা আমাদের শরীরের সৌন্দর্য পরিচর্যার কাজেও ব্যবহার করতে পারি। ত্বকে কলা ব্যবহার করে খুব সহজেই ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করা যায়। কলায় রয়েছে ভিটামিন এ, যা মুখের দাগ দূর করে। এছাড়াও রয়েছে ভিটামিন ই, যা ত্বকে আনে তারুণ্যের ঝলক। ত্বকে বয়সের ছাপ দূর করতেও কলার জুড়ি নেই। এছাড়াও কলার খোসা দাঁতের কালো দাগ দূর করতে এবং উজ্জ্বলতা বৃদ্ধিতে বিশেষভাবে ব্যবহার করা যেতে পারে। চুল পরিচর্যায় কসমেটিক্সের পরিবর্তে কলা অন্যতম বিকল্প হতে পারে। হেয়ার মাস্ক হিসেবে কলা চুলে ব্যবহার করতে পারেন। কলায় আছে ভিটামিন বি ও ফলিক অ্যাসিড সহ আরও অনেক পুষ্টিগুণ, তাই এটি চুলের সৌন্দর্য বৃদ্ধিতে ব্যাপকভাবে সহায়তা করে। কলার সাথে চুলের সৌন্দর্যবর্ধক অন্যান্য প্রাকৃতিক উপাদান যুক্ত করে আপনি আরও ভালো ফলাফল পেতে পারেন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।